আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে একটু ঘুরতে বের হলাম, আমাদের কয়েকজন ছাত্র সহ আমাদের হুজুর ওস্তাদ আছে, আবার তিন চারজন বের হয়েছি। আজকে আমরা যাব একটা বাগানে, সেই বাগানে যেয়ে কিছু ফল ফলাদি নিয়ে আসার চেষ্টা করব। থাকুন আমাদের সাথে, আশা করি ভালো লাগবে।
এরম পাটাগিরি করলে হবে না।
এই উত্তপ্ত রোদের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, সামনে গরু আছে। এখানে গরু টরু কেউ চুরি চামারি করে না, মাঝে মধ্যে ডাকাত পড়ে, এছাড়া আর কিছু না। এই যে দেখেন গ্রাম অঞ্চলের ফলাফল সাধারণ সুষ্ঠুভাবে চলতেছে।
ডাব চুরি করতে যাচ্ছ।
রোজা অবস্থায় আমরা যাচ্ছি এক জায়গায় সফরে, দেখা যাক সফলতা আসে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের দুই হুজুর মাথা ঘোরাচ্ছে লজ্জায়। আসলে আমাদের আমাদের হুজুররা লজ্জাবতী আর আমরা হচ্ছে কি বতী,
ধরলে আমরা যাবো না। শিল্পপতি
আমাদের হুজুর হলো লজ্জাবতী আর আর একজন হচ্ছে গর্ভবতী।
আর তিন মাস পর গর্ভপাত করবে আমার ক্যামেরাম্যান।
যাই হোক, আসলে এমনিতে রোদ প্রচণ্ড, যার কারণে আমরা মাথায় আমরা মাথায় চটের বস্তা বেঁধেছি। যদিও চটের বস্তার মতো লাগে, কিন্তু চটের বস্তা না, এটা হচ্ছে আমাদের হচ্ছে ইয়া হইল গিয়া রুমাল, রুমাল ভুলে গেছি গা।
গাজীপুরের পায়জামা চুরি গিয়ে গেঞ্জি দে ঝাড় দে, ও কিছু না বা
যাই হোক, থাকুন আমাদের সাথে, দুষ্টমি পাগলামি ফাজলামি সব মিলে ঝিলে এই ভিডিও, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
মানে জেডি কমপ্লিট করি গে
আমরা একটু প্রত্যন্ত গ্রামের ভিতরে ঢুকে পড়েছি, আর এখানে হচ্ছে দুপুরবেলা লোকজন খুব কমই বের হয়, কারণ রোদ অত্যন্ত, গাছপালা একটু কমই আছে আর সুন্দর পরিবেশ। আসলে গ্রাম অঞ্চলের মধ্যে বিকেলবেলা না হলে আপনি মজা পাবেন না। আর বিকেলের মজাটা হচ্ছে অপরূপ সৌন্দর্য, এটা আল্লাহর মানে প্রকৃতি, আল্লাহর পক্ষ থেকে এইসব কিছু তৈরি।
কিছু নেই ফাইনাল বেরা
আসলে গ্রাম অঞ্চলের মধ্যে এগুলো দেখতে পাবেন আপনারা প্রায়, যেটা অনেক ভালো লাগে, চড়তে অনেক সুন্দর লাগে। এই যে আমাদের এক ছাত্র শুরু করে দিছে, এই পান দাও।
এই বান্দা রে, এই লাভ এই লাভ এই বান্দা লাভ হ্যালো
যাই হোক মাশাআল্লাহ, তুয়ারডাঙ্গা এলাকার মধ্যে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে এই জায়গাটা কোথায়। আপনাদের কাছ থেকে কমেন্ট চাচ্ছি। সাতক্ষীরা জেলার মধ্যে আশাশুনি থানা তুয়ারডাঙ্গা গ্রামের খাজরা ইউনিয়ন তুয়ারডাঙ্গা গ্রাম। আপনারা বলবেন যারা দেখছেন ভিডিওটা যে এইটা হচ্ছে কোন জায়গা, ঠিক আছে? আমি সবার কমেন্ট রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
আসলে ঘরে উজুরি বাপ থাকে না। হ্যালো হ্যালো, বিড়ির বাচ্চা না গ্যাস কে
তো গাইস আজকে আপনাদেরকে দেখাবো ওই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, আসলে এটা গ্রাম না, এটা একটা বাগান।
ভূত ভূত ভূতের এলাকা
এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা জায়গা। সেখানে আমরা আজকে যাব, এক্সপ্লোর করার চেষ্টা করব যে এখানে কি থাকে এবং কিভাবে মানুষজন থাকে।
জেন থাকে এখানে জেন। আজকে সরাসরি আপনাকে ভূত দেখাবো।
আজকে চলুন দেখা যাক কি হয়।
এরা কোন
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কাছাকাছি চলে এসেছি। আজকে আমরা ভিতরে ঢুকবো। আমি আমার ওইখানে আমার জন্মের ফার্স্ট টাইম, আমার লাইফে কখনো আসি নাই। দেখেন কি একটা গ্রাম দেখতে পাচ্ছেন। যাই হোক চলুন আমরা ভেতরেরটা এক্সপ্লোর করার চেষ্টা করি, আশা করি ভালো লাগবে। অলরেডি ভিতরে চলে এসেছি।
আর বাগান নেই, বাড়ি ঘর নেই।
বাগান, বিশাল বড় মাঠের মাঝখানে এই বাগানটা। রাতের বেলা কেউ আসার সাহস পায় না। আর তাছাড়া আজকে আমরা নারিকেল নেওয়ার চিন্তা ভাবনা করবো এখান থেকে, মালিকের সাথে কথা বলে, আমাদের আত্মীয় ভিতরে। চলুন আমরা কিন্তু বাগানের ভিতরে চলে এসেছি অলরেডি। আর চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তুই মানে সেটা খা। হ্যাঁ,
দাদা, এবছর কি পূজা বন্ধ করতেছেন দাঁড়ে? যাক আলহামদুলিল্লাহ, ভালো খুব ভালো।
দেখেন আপনারা
আগের বার দেরি হয়ে গেছে এরই জন্য।
কত বড় বাগান।
মাঝখানে একটা দিঘি আছে, কত বড় পুকুর, কোনো জনবসতি নাই, সব ফাঁকা জায়গা। আমরা আজকে সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন। শুক্রিয়া জানাই সে রবের দরবারে। এখানে যারা হিন্দু ধর্মের যারা আছে তারা এখানে পূজা করতো, কিন্তু এই জায়গাটা হচ্ছে মুসলমানদের। তো যে মালিক তিনি এবছর আর পূজা করার সুযোগ দেয় নাই, এখানে সেই জলসা বসাইতে পারে না। এটাই সব থেকে রবের কাছে শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। তার সামনাসামনি দেখতে পাচ্ছেন একটা বড় গাছ, এটা হচ্ছে গাব গাছ। এই গাব গাছে হচ্ছে আপনার কখনো কখনো সাপ থাকে, নতুন পাতা গজাচ্ছে, নতুন পাতা গজাচ্ছে এখানে। চলুন আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা বাগানের ভিতরের দিকে চলে এসেছি অলরেডি। আমাদের বাহিনী যাচ্ছে ওই যে, আর আমিও নিজে পিছন পিছন যাচ্ছি। এখানে প্রত্যন্ত একটা বাড়ি আছে পুরাতন, বড় বড়, মানে এখানে আসে না মানুষজন তেমন। আর সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় তরমুজ ক্ষেত। এই বিলের ভিতরে বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় হচ্ছে তরমুজ, তরমুজের চাষ করা হয়েছে। আচ্ছা চলুন দেখি, আমরা আমরা নিজেও দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে এরকম পরিবেশ, এরকম জায়গা দেখা সৌভাগ্য হবে কিনা আপনাদের জানি না, তবে আমার মাধ্যমে এরকম গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু সাপোর্ট করবেন আপনারা। আর এটা ফিজ আছে, আনফিজ করতে হবে। আর আপনাদের ভালোবাসায় আমি আরও সুন্দর সুন্দর জায়গায় আপনাদেরকে এক্সপ্লোর করার চেষ্টা করব। চলুন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ তরমুজ, তরমুজ লাগানো সব কিছুই। এখানে বড় বড় তরমুজ হয়, বাইরের থেকে নিয়ে যাওয়া হয় ঢাকার দিকে, তারপরে রাজশাহী, চিটাগাং, এদিকে হচ্ছে এটা বিক্রি করে দেওয়া হয় পাইকারি। একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের হয়তো ভালো ক্যামেরা নাই বা ভালো ভিডিও করার কাইফিয়াত নাই, তবে ইনশাল্লাহ সবই হয়ে যাবে যদি আপনারা সাপোর্ট করেন, যদি একটু ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ হব। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, আর যারা পুরাতন আছেন আমার পেজে, আমার চ্যানেলে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না একদমই। আর নতুন নতুন ইসলামিক গজল আসবে অতি দ্রুত। এডিটিং শেষ, শুধু আপলোড করার পালা। তো সাথেই থাকুন, আরও কিছু এক্সপ্লোর করি।
এইসব দিকে নেই।
এদিকে নেই হুজুর। নামে সমন জারি হবে, করলে আটক বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম
এখন পাবেন এটা পাখির পাবে পাটা ঠিক করে দিলে
মসজিদ হবে এলান।
হুজুর ওই বাড়ে বড় বড় আছে ওই দেখ।
ঠিক হবে না,
হবেন হবেন, তা ওই একা উঠি পারবে না, আর কে পারিস নি?
আমি তো পেনি।
হ্যাঁ উঠি পারবে, উঠি পারবে। তুই একা উঠছিস,
হবে হবে মাশাআল্লাহ। কষ্ট হচ্ছে নাকি?
আমি রোজা না থাকলে আমি একা উঠতাম, আমি রোজা হ্যাঁ না জরুরি হয় না গাছে লা ও কে আদর আপনি রেডি হয়।
কষ্ট হলে জেরে নে জেরে নে জেরে নে। এ পারবেন তো? আর ওপরে গিয়ে অনেকে কি করবেন, সব পাত্র সব শুকনো।
ইয়ে তো গাথা ইয়ে নেই, ডাল ঠাল নেই দেখ।
এত বড় গাছ আছে ওর ওটা আর কিন্তু
এ কষ্ট হইতে নাই, কষ্ট হলে লেবে যা।
হ্যাঁ না
হ্যাঁ আটটু।
এ বাল কয় ছেলে লোকের ছেলে বলি বাল
এ ফাঁসি বানাই দেওয়া না নিছিলাম, ফাঁসি বানাই দেওয়া।
কষ্ট হইতি নামবি? তাই নাই পড়।
হ্যাঁ না উনি দাঁড়া একটু
ডাব খাওয়া
হাওড়
এটা
দাঁড়া জিগি
ডাব
জিরুই নে, জিরুইতাই ওঠ। ও চলে আসলো ফেরাই।
লোকের ছেলে বলি ওপরে গিয়ে করবেন কি? ও
ডাব খাওয়া হয়ে আমি
ও পালেও নারকেল পাটি
ছোট গাছ তো নেই।
খবরদার শুকনো ডাল ডাল ধরিস নি তোন।
এস এস এসসি ওই এসসি ওইটারও ইয়ে বেশি, বড় বেশি।
এই ও ধরিস, ও ধরিস, ও ধরিস নি। লম্বা বেশি।
এ সে কোনো ওই মোটা গাছ বলি হচ্ছে না, এ হচ্ছে না।
হ্যাঁ ধরিস নি,
আস্তে আস্তে ওঠার চেষ্টা কর।
কাঁচা ডাল ধরিস তাই ওপরে ওঠিস।
শোন গাছে জিরিস নেই, জিরুলি আর কষ্ট হয়, একটা না উঠে যেতে
নিচের দিক থেকে নেই পাগল, নিচের দিক থেকে ভয় করে।
তাহলে দুটো যাবে এই গান সাজ করার লোক নাইলে হয় ছোট মনে হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ওইটা হচ্ছে আরেক দিল।
আমি গাছ পাচ্ছি না।
হ্যাঁ
ভাই অন্তরে একটা ডাক তোলে।
আমার তো ভয় লাগছে।
দশ জিবি একশো পঁয়ত্রিশটা গ্রামের আট জিবি চুরানব্বই।
দরকার একটা কাটি খা।
পাগল, এক কান্দে নেই কি ধনে এরম হয়নি, তাহলে আমি কি দেবো? তুই যখন দেখুন না তা সেরম নেই খেললেই তো যায়।
নে গাছ ধরলে হইতো। ইমরান তুই পারিনি একটা ইমরান?
না আমি হোটেল
গাছ ঝালবে কেটা? গাছ না মানুষ নেই তো। এ পকরি দাঁড়া, মাথা ঠান্ডা করি।
তোরা
এটা দেওয়া হচ্ছে যে এর পরে হচ্ছে নারকেলটা ফেলাবে যাতে ফেটে না যায়, কারণ ডাব তো।
Okay okay, bye bye bye.
Good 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 good. ফাটছে নাকি?
সূর্যের জন্য তো ভালো হচ্ছে না। তো আমাদের এক হুজুর ব্যর্থ হয়ে গেছে, আরেক হুজুর গাছে ওঠার জন্য প্রস্তুত, তিনি প্রায় গাছে উঠে গেছে। সকালে হুজুরের জন্য দোয়া করবেন যেন তিনি সফল হতে পারে।
এই নাই।
প্রায় গাছের মাথায় উঠে গেছে প্রায়।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা অবশেষে আমরা নারকেল
লাভ দিস না।
পারছি। দেখি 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 কয়টা হয়েছে।
পাঁচটা
মাশাআল্লাহ পাঁচটা, একটা। তারপরে এখানে আছে আপনার টমেটো আছে, আপেল টমেটো আছে।
আপেল টম
তারপরে আমরা যত সম্ভব যতটুকু ইচ্ছা নিয়ে এসেছিলাম আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে, শুক্রিয়া। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকুই দরখাস্ত সবার কাছে। ধন্যবাদ, ভালো থাকেন। আজকের মতো আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বেললে ওঠ সব।